হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমার আর একবার আপনাদেরকে niku chalak YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। তো চলুন আজকে আমার ভিডিও শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণের কারা ভক্ত হয় বিস্তারিত জানতে আপনাদের জানানোর জন্য শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে ও কৃষ্ণ ভক্তি লাভ হবে। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ও comment করে আমাদের উৎসাহিত করবেন। হরে কৃষ্ণ, সবার মঙ্গল করুন। পাপী লোক কখনো কৃষ্ণ ভক্ত হতে চায় না। যার পাপ দূর হয়েছে সেই কৃষ্ণ ভক্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন। আবার কৃষ্ণ ভক্ত হওয়াও এত সহজ নয়। যাদের বহু বহু জন্মের পূর্ণ অর্জন হয়েছে তাদের হৃদয়েই শুধু কৃষ্ণ ভক্তির জন্ম হয়ে থাকে। বৃহদারণ্যকীয় পুরাণে বলা হয়েছে, সহস্র কোটি জন্ম যাহারা পূর্ণ অর্জন করিয়াছে তাহাদিগরেই দেবদেব জনার্দনের উপর ভক্তি শ্রদ্ধা জন্মিয়া থাকে। তাই যদি কোথাও দেখা যায় কেউ ভগবানের ভক্ত হয়নি বা পরমেশ্বর ভগবান কৃষ্ণ বা বিষ্ণুর নিন্দা করছে বা ভগবানের বিরুদ্ধে কথা বলছে, তাহলে বুঝতে হবে কৃষ্ণ ভক্ত হওয়ার জন্য সে এখনও যোগ্যতা লাভ করতে পারেনি। তখন ভগবানের কাছে তার জন্য প্রার্থনা করা উচিত, ভগবান যেন তাকে কৃপা করেন। হে যমদূতগণ, যারা হিংসুক, নিন্দাকারী, অন্যের দুঃখের কারণ হয়, ছলনা করে, মিথ্যা কথা বলে, সর্বদা পাপ কাজে রত, তাদেরকে ধরে আমার নরকে নিয়ে আসবে। কিন্তু সাবধান নিরঙ্করগণ, যারা তিলকমালা ধারণ করে, সদাচার পালন করে, হরিনাম করে, সর্বদা ধর্মকে আশ্রয় করে, সৎ কর্ম করে, তাদের কাছ থেকে হাজার মাইল দূরে থাকবে। মনে রেখো, সেই সমস্ত ভক্তকে বিদুষীগণ সর্বদা রক্ষা করে।
গরুড় পক্ষীকে দেখে যেইভাবে সর্প পলায়ন করে, তেমনি কৃষ্ণ ভক্তদের দেখে সেইভাবে দূরে পলায়ন করবে। হরে কৃষ্ণ। মায়ায় আবদ্ধ হয়ে আমরা ভুলে গেছি আমাদের কর্তব্য কি, কেন এসেছি আমরা এই ভুবনে। আমরা সদা ব্যস্ত থাকি আমাদের স্বার্থ উদ্ধারের জন্য। ভুলে গেছি একদিন আমাদের চলে যেতে হবে সব ছেড়ে অচিনপুরে, যার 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 কর্মফল অনুযায়ী। তাই আমাদের এই দুর্লভ মানব জনমকে সার্থক করতে আমাদের ভগবানের গুণকীর্তন করতে হবে, হরিনাম মহামন্ত্র জপ করতে হবে। niku chalak বলেছেন, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেলরে নয়ন জল, অমর ময়না দুটি কৃষ্ণ কথা বল, দুটি হরি কথা বল। এসেছিলে যে মাটিতে, ওরে মন যেতে হবে সেই মাটিতে। সাড়ে তিন হাত মাটির নিচে হবে রে তোর ঘর। অমন ময়না দুটি কৃষ্ণ কথা বল, দুটি হরি কথা বল। টাকা পয়সা জমিদারি, ওরে মন যেতে হবে সকল ছাড়ি। শেষের দিনে এই হরিনাম হবে রে সম্বল। অমর ময়না দুটি কৃষ্ণ কথা বল, দুটি হরি কথা বল। যাবে যদি ভব পাড়ে, ওরে মন ডাকরে রাধা কৃষ্ণ বল। niku chalak বলে করিস না আর ছল। niku chalak বলে করিস না আর ছল, অমন ময়না দুটি কৃষ্ণ কথা বল, দুটি হরি কথা বল। হরে কৃষ্ণ বন্ধুরা।